শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ভরসার প্রতীক আবারও সেই শান্ত মুশফিক। প্রথম টেস্টের চতুর্থ দিন শেষে শান্ত মুশফিকের ব্যাটের ওপরে ভর করে আবারও একশো সপ্তাশি রানের লিড দিল বাংলাদেশ। প্রথম ইনিংসে বাংলাদেশের ছুড়ে দেওয়া চারশত পঁচানব্বই রানের অবশ্য চারশত পঁচাশি রান করে অবশ্য অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা, যার ফলে দশ রানের লিড থাকে বাংলাদেশের। দশ রান হাতে রেখে আবারও ব্যাটিং করতে নামে বাংলাদেশ দ্বিতীয় ইনিংস। দ্বিতীয় ইনিংসের শুরুতেই অবশ্য উইকেটের পতন এনামুল হক বিজয়ের। এরপর অবশ্য দুর্দান্ত শুরু করেন সাদমান ইসলাম। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ইনিংসে ব্যর্থ হলেও অবশ্য দ্বিতীয় ইনিংসে এদিন ছিয়াত্তর রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছেন সাদ্দাম ইসলাম। এরপরই নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিমের ব্যাটের ওপরে ভর করে চতুর্থ দিন শেষে বাংলাদেশ ক্রিকেট টিম তারা একশত সপ্তাশি রানের লিড দিয়েছে শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে। ম্যাচ এখনো বলা যাচ্ছে না কে জিতবে, কে হারবে কিংবা ড্র হবে। তো বন্ধুরা, প্রথম এই টেস্ট ম্যাচে বাংলাদেশ ক্রিকেট টিম এই ম্যাচটা কি ড্র করবে নাকি জিতে নিবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাংলাদেশের ক্রিকেটের সকল রকমের ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।